বন্ধুরা, Durga Style cooking vlog-এ অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। দেখুন আজকে আমি কি কি করি, দেখতে থাকুন। এখানে আমি রান্না চাপিয়েছি, এখানে আমি একটা রান্না করছি,
পমপ্লেট মাছের ঝাল।
আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়ে মশলা কষাতে দিয়েছি। আর এখানে মাছগুলো আমি আলাদা ভেজে রেখে দিয়েছি। তারপরে এই মশলাটা কষানো হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেব এই ভাজা মাছগুলো। জল ঢালা হয়ে গেলে এই মশলাটা এখানে কষানো চলছে।
পমপ্লেট মাছের ঝাল।
বন্ধুরা, আপনাদের কার কার খেতে ভালো লাগে? আমার তো খেতে দারুণ লাগে। একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দেব, খেতে আরও ভালো টেস্টি লাগবে। বন্ধুরা, শীতকালে তো ভ্যারাইটি সবজি বাজারে আছেই, তাই সবজি রান্না খেতে খুবই ভালো লাগে, বিভিন্নভাবে রান্না করে খেতে। আর বন্ধুরা, শীতকালে তো বেগুন পোড়া খেতে আরও বেশি টেস্টি লাগে। আর যেহেতু এখন ধনে পাতার সিজন, প্রচুর ধনে, যদিও 12 মাস ধনে পাতা পাওয়া যায়, যে কোনো রান্নাতে একটু ধনে পাতা দিয়ে রান্না করলে আরও বেশি খেতে ভালো লাগে। ধনে পাতার চাটনি, তারপরে বেগুন পোড়াতে একটু ধনে পাতা দিয়ে মাখলে খেতে, এখন বাজারে ধনে পাতার দাম কম, যেহেতু সিজনের ধনে পাতা তাই দামটা কম লাগে, কিন্তু যখন সিজন থাকে না তখন দামটা একটু বেড়ে যায়। তাই ধনে পাতা দিয়ে এই রান্নাটা আমি করব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপরে একটু ফুটিয়ে নেব। কেন জল দেওয়ার পর সঙ্গে সঙ্গে মাছগুলো দিতে নেই, এমনি হচ্ছে মাছ, এই যে পমপ্লেট মাছটা, এই মাছটা হচ্ছে খুবই নরম মাছ, তাই বেশিক্ষণ ঝোলে দেওয়ার পর ফোটানোর দরকার নেই, একটুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। এইখানে আমি ধনে পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা চেরাই করে কয়েকটা আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা আমি ধুয়ে ভালো করে এবার চেরাই করে নিচ্ছি, দিয়ে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই লঙ্কাগুলোই খুব একটা ঝাল নেই, তাই জন্য আমি 4-5টা লঙ্কা দিয়েছি। ঝাল থাকলে আপনারা ঝালটা বুঝেই দেবেন। এবার ঝোলটা ফুটে উঠেছে, এরপরে আমি মাছটাকে দিয়ে দিলাম। আর এই মাছ যেহেতু নরম, ভাজতে ভাজতেই একটু ভেঙে যায়, ভীষণ নরম মাছ। এই মাছে, পমফ্রেট মাছে তো কাঁটা থাকে না। যদিও এই রেসিপি সবাই জানে, এর আগেও আমি পমফ্রেট মাছের রেসিপি দিয়েছি, তাই প্রথম থেকে পুরোটা দেখালাম না। আদা রসুন পেস্ট করে কষিয়ে নিয়ে জল ঢেলে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব মাছটা। আর মাছটা খেতে ভীষণ ভালো হয়েছিল এবং ভীষণ টেস্টি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাছটার কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও ঠিক তেমনই হয়েছে।
বন্ধুরা, আপনারা এই ব্লগগুলো দেখছেন কিন্তু শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, লাইক কমেন্ট করছেন না। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। মাছের ঝাল তো হয়ে গেল। আজকে আমাদের বাড়িতে আমার কিছু গেস্ট আসবে, সেই জন্য আমি এখানে
পমপ্লেট মাছের ঝাল।
আরও একটা করবো। আরও বেশ কিছু করেছি, ডাল করেছি, মুসুরির ডাল করেছি, বেগুন ভাজা করেছি, পালং শাক করব, তারপরে আমি এখানে ফুলকপির তরকারি করেছি, অনেক চাটনি করেছি। সবগুলো আর দেখালাম না, শুধু পাবদা মাছের ঝালটা আর দেখাবো পালং শাকের তরকারিটা। এই যে এখানে আমি পালং শাক কেটে নিয়েছি। এখন তো শীতকালে প্রচুর পালং শাক পাওয়া যায়। এই পালং শাকের মধ্যে বেগুন, আলু এবং শিম দিয়ে, বেগুন, আলু এবং শিম দিয়ে আমি রান্না করব। পালং শাকে অনেক কিছু সবজি দিলেও ভালো লাগে, আর এখানে মূলো দিলেও ভালো লাগে। পালং শাকের মধ্যে অনেক রকম সবজি দিলে খেতে ভালো লাগে। পালং শাকগুলো তো খুব নরম এবং কচি, আর খেতেও এখন ভালো লাগে। পালং শাক দিয়ে মুসুরির ডাল করেছিলাম, আপনাদের একবার দেখিয়েছি। পালং শাক বা সবজি দিয়ে মুসুরির ডাল খেতেও ভালো লাগে। পালং শাকগুলো তাই আমি ভালো করে কেটে বেছে তারপরে আমি ধুয়ে নেব। এই যে আমি কোথায় বসে কাটছি বন্ধুরা বলুন তো, আমি কিন্তু বাইরে বসে আছি, উঠোনটায় রোদ্দুর পড়েছে, তাই আমি ওখানে বসেই সবজি কেটে নিচ্ছি। রোদ্দুরে বসে সবজি কাটতে খুবই ভালো লাগে। দেখুন কত বাজার করেছে, কত বড় বেগুন। এখন তো সব কিছুই দারুণ সুন্দর সুন্দর পাওয়া যায়। আর দেখুন আমাদের বাড়ির বিড়াল দুটো, দেখুন খেলনা কিনে দেওয়া হয়েছে, সেই খেলনাগুলো নিয়ে খেলাধুলো করছে। এখন ওরা দুজনেই খেলে খেয়ে খেলাতে মত্ত হয়ে আছে এই খেলনাটা নিয়ে। ওই খেলনাটা নিয়ে সারাদিন ওরা খেলা করে দুই ভাই বোনে। এটা হচ্ছে ছেলে, কালোটা হচ্ছে ছেলে, আর মেয়ে বিড়ালটা হচ্ছে ওই সাদা কালো যেটা বসে আছে। ওরা দারুণ সুন্দর এই খেলনাটা নিয়ে খেলা করে। মেলা থেকে এই খেলনাটা কিনে এনে দিয়েছি ওদেরকে, তাই সারাদিন ওই খেলনাটা নিয়ে খেলতে থাকে। দেখুন খেলতে খেলতে হাতের মধ্যে আটকে যাচ্ছে, নখের মধ্যে, সেটাকে নিয়ে কেমন করছে ওরা। আর ওরা ভীষণ দুষ্টু হয়েছে, সবসময় পায়ে পায়ে ঘোরে এবং রান্নাঘরে ঢুকে পড়ে সবসময়। কখন যে হঠাৎ হঠাৎ চলে আসে আর পিছনে বুঝতে পারা যায় না, তার পায়ে চাপা পড়ে যায়। এবং পালং শাকটা আমি ধুয়ে ভালো করে ধুয়ে রেডি করে রেখে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। পালং শাক রান্না করতে যদিও সবাই জানে, তবুও আমি এখানে দেখাচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটুখানি আদা বাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু আদা বাটা করেছিলাম, এই আদা রসুন পেস্ট করে এটা করার জন্য এখান থেকে একটু আদা বাটা আমি রেখে দিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার যে আমি সবজিগুলো শাকগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
পালং শাক রাঁধতে বেশিক্ষণ সময়ও লাগে না, খুব নরম শাক, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। গরম গরম ভাতে পালং শাক খেতে খুবই ভালো লাগে। দেখুন এবার আমি বসিয়ে দিয়েছি, এটাকে আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সবজিগুলো যেহেতু আছে, সবজিগুলো একটু তো সিদ্ধ হতে সময় লাগবে। এবারে আমি এখানে লবণ দিয়ে দিলাম যাতে সবজিগুলো নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। দেখুন পালং শাকে কিন্তু আমি আলাদা করে জল দিইনি, যেহেতু পালং শাক খুব নরম তাই অনেকটা জল বেরিয়ে গেছে, ওই জলেই পুরো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর এখানে আমি একটু জিরে গুঁড়ো দেবো। পালং শাক বড়ি দিয়েও করে বন্ধুরা, আমি বড়ি দেবো ভেবেছিলাম, কিন্তু বড়িটা আমি আনতে ভুলে গেছি, বাড়িতে ছিল, শেষ হয়ে গেছে, ওই আনানো হয়নি, সেই জন্য আমি আর বড়িটা দিলাম না, আমি এটা দিয়েই করে দিলাম। এতেও খেতে খারাপ হয় না, বড়ি দিলে আরও একটু খেতে ভালো লাগে। পালং শাক দেখুন কতগুলো ছিল, নরম হয়ে সিদ্ধ হয়ে দেখো কইটুকু হয়ে গেছে পালং শাকটা। আর পালং শাকে একটু মিষ্টি দেবো, কেন আমরা শাকে একটু মিষ্টি দিয়েই খাই, মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। আমরা সব শাকেতেই মিষ্টি দিয়ে খাই।
দিতে পারলাম না টাকাটা।